প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী, একজন সামাজিক সচেতন মানুষ হিসাবে বাংলার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শুভবুদ্ধি সম্পন্ন বন্ধু ও সাথীরা, মা ও বোনেরা, আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত আবেদন নিয়ে এসেছি। দু হাজার চব্বিশ সালের প্রথম মাসেই প্রথম বছরে একুশেই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটায় আইএসএফের প্রতিষ্ঠা দিবসের মহাসমাবেশের ডাক দিয়েছেন বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ, স্বচ্ছ রাজনৈতিক নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। এনার এই মহাসমাবেশ, এই প্রতিষ্ঠা দিবসে দাবিটা কি? দাবি একটাই, ন্যায় আর অন্যায়। বাংলার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা অন্যায়কে সমর্থন জানাবো না ন্যায়কে সমর্থন জানাবো। আমরা দেখেছি গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল পরিচালিত দল এবং তাদের সরকার, তারা মানুষের বিশ্বাস হারিয়েছে, মানুষের ন্যায় অধিকার তারা দেয়নি, পঞ্চায়েতের নির্বাচন অবাধ সুষ্ঠু নির্বাচন তারা করতে দেয়নি। কোনো জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলের উপরে প্রেশার ক্রিয়েট করেছে, তারা সন্ত্রাস সৃষ্টি করেছে। আমরা কি দেখলাম? একদিকে কেন্দ্রে বিজেপি সরকার, তারা সন্ত্রাস এবং সাম্প্রদায়িকের দ্বারায় গোটা দেশ তারা ভেঙে চুরমার করে তারা হরি লুট চলছে। আর একদিকে পশ্চিমবঙ্গ সরকার তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান থেকে শুরু করে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বালক কেউ তারা তাদের কাছে ছাড় যাচ্ছে না। সমস্ত রকম তাদের দুর্নীতি, অত্যাচার সীমাবদ্ধ, লাগাম ছাড়া চলেছে। ফলে দেশের গণতন্ত্র বিপন্ন, দেশের সাংবিধানিক ঐক্য একতা ভেঙে চুরমার। সেই জায়গা দাঁড়িয়ে এবং গতবারে দু হাজার একুশে আমরা দেখলাম, বাইশে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী সাহেবকে মিথ্যা করে তাদের একাধিক এক শত শতখানেক মানুষের মিথ্যা করে কেসে ফাঁসিয়ে তাদেরকে জেল খাটিয়েছেন। সেই জায়গা দাঁড়িয়ে আমরা বাংলার সকল শান্তিপ্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলের কাছে বিনীত আবেদন রাখছি। আমরা জানি আমরা একই ট্রেনে সবাই যাই, একই বাসে সবাই যাই, একই বাজারে সবাই বাজার করি, একই স্কুলে আমাদের সকলের ছেলেমেয়েরা পড়াশোনা করে। ফলে আমাদের সেই মিলনতিথি, আমাদের সেই ঐক্য, আমাদের সেই ভালোবাসার ভ্রাতৃত্ববোধ ভেঙে রাজনৈতিক নেতারা, এই রাজনৈতিক কারবারিরা তারা ভেঙে চুরমার করেছে। ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্কর এই রোগ হলো রাজনৈতিক হিংসা। আর এই হিংসা রাজনীতি ছড়িয়েছে একদিকে বিজেপি, অপরদিকে তৃণমূল। তারা মানুষ মানুষের মধ্যে লড়িয়েছে, মানুষ মানুষের মধ্যে খুনোখুনি শুরু করেছে। সে জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বলবো, এসে বসে ভাই লুটে পেটে খাই, এই তৃণমূলের স্বৈরাচারিতার বিরুদ্ধে আগামী দু হাজার চব্বিশে চব্বিশেই একুশেই জানুয়ারি রবিবার সকাল এগারোটায় কলকাতায় যে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে আমরা যেমন প্রমাণ করে দিতে পারি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে, প্রত্যেকটা ব্লক এবং প্রত্যেকটা পঞ্চায়েত থেকে যেন হাজার হাজার মা বোনেরা, হাজার হাজার ভাই বন্ধু দাদারা, আমরা লক্ষ লক্ষ মানুষ কলকাতা গিয়ে সমাবেশে জমা হতে পারি এবং দু হাজার চব্বিশে এই নূতন মডেলিং প্রতিবাদী আওয়াজ আমরা মানুষের কাছে প্রমাণ করতে পারি যে আমরা অত্যাচার চাই না, আমরা দাঙ্গা চাই না, আমরা দুর্নীতিবাজ রাজনৈতিক নেতাদের চাই না, আমরা স্বচ্ছ এবং ভালো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করতে চাই এবং ন্যায়সঙ্গত মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে রাজনৈতিক ক্ষমতার জোরে মানুষের জায়গায় সঠিক ইনসাফ পাইয়ে দিতে চাই, মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে চাই। এই আহ্বান আপনাদের সকলের কাছে রাখছি এবং এই সমাবেশটা যেন সারা কলকাতায় জনস্রোত বইয়ে দিতে পারি। কারণ তৃণমূল দল তারা ভয় দেখিয়ে সন্ত্রাস করে, বিজেপি তারা টাকা দিয়ে গাড়ি দিয়ে লোক ভরায়, আর আমরা সব নিজেদের প্রচেষ্টায় নিজেদের ক্ষমতা অনুযায়ী লিফলেট পোস্টার এবং নিজেদের ক্ষমতা অনুযায়ী দেয়াল লেখা প্রচার প্রসার করে প্রত্যেকটা মা বোন দাদা ভাই বন্ধু কাকা বাবা যেটা সকলের কাছে আবেদন, আমরা যেন সত্যর পক্ষে থেকে প্রমাণ করে দিতে পারি। একদিকে মিথ্যার বিরুদ্ধে রাজনৈতিক দলের তকমা কাদের কাছে আছে, আর এক সত্যর জয় কিভাবে হয় সেটাকে আমরা যদি সঠিকভাবে প্রতিবাদের জায়গাটা আমরা তৈরি করতে পারি, এই মহাসমাবেশে দলে দলে যোগ দিয়ে সেই ব্যবস্থা যদি আমরা করতে পারি, তাহলে দেখবেন এলাকার সামগ্রিক উন্নয়ন যেটা থমকে যাচ্ছে, যে লাগাম ছাড়া দুর্নীতি অত্যাচার এবং জুলুম চলছে, সেগুলো ক্রমশ বন্ধ হবে, প্রশাসন নূতন করে রাস্তা পাবে, দিশা পাবে। এই আবেদন আপনাদের কাছে সারা বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মা বোন এবং ভাই দাদা বন্ধুদের কাছে আবেদন রাখছি। আমি হোসেন গাজী, একজন সামাজিক এবং সচেতন মানুষ হিসাবে, আইএসএফের একজন সাধারণ একজন কর্মী এবং সমর্থক হিসাবে আপনাদের কাছে এই আবেদন রাখলাম। ধন্যবাদ। দু হাজার একুশে দু হাজার চব্বিশে একুশেই জানুয়ারি রবিবার ঠিক সকাল এগারোটায় আমরা যেন ব্যাস ট্যাস তৈরি করে একদম দলে দলে মা বোন সহ সকলে যেন কলকাতার সমাবেশে যোগ দিতে পারি, এই আবেদন সবার কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।